ওকে, রেকর্ডিং শুরু। শাওন ভাই আমাকে একটা পাজল সলভ করতে এখন সাহায্য করবে।
একটা না অনেকগুলা। হ্যাঁ, তাহলে উনি উনি পাজল সলভ করে বড় লোক হয়ে যাবে।
অনেকগুলা। হ্যাঁ, বড়লোক হতে সাহায্য করবে। বলেন কোথায় যাব?
হ্যাঁ, এখন পিয়ানোতে যান, পিয়ানোটা সোজা সোজা যান, রাইটে মনে হয়। হ্যাঁ, এই যে পিয়ানো। ওকে, আপনি এইটা নিছেন, ব্ল্যাক লাইটটা নিছেন, একটু ব্যাক করেন, ক্যান্সেল, এফ। হ্যাঁ, এখানে একটা ব্যাকলাইট ছিল, এখানে ছিল এই জায়গাটায়, নিছেন তাহলে মনে হয় আপনি।
ব্ল্যাক লাইট কই? নেই নেই তো।
আহ, তাহলে পিয়ানোতে ক্লিক করেন দেবো।
এই যে ব্যাক, এই যে ব্ল্যাক লাইট।
ও এদিকে চিন্তা করছেন, এদিকে দেওয়া, আমারটা দিয়ে এদিকে ছিল।
আচ্ছা, ওইটা প্রথম দিন ওদিকে ছিল, এখন চেঞ্জ করছে আর কি। জানি না।
আহ, আচ্ছা ঠিক আছে, যান পিয়ানোতে যান।
হ্যাঁ।
পিয়ানোতে না, এখন হইলো গিয়ে আপনার ইতে যান। আহ, আচ্ছা পিয়ানোটা আপনি দেখাই, পিয়ানোতে ক্লিক করেন, ফার্স্টে দেখায়নি।
ও,
হ্যাঁ, আপনি ব্ল্যাক লাইটটা অন করেন, টগল ব্ল্যাক লাইট হচ্ছে দেখেন। হ্যাঁ, এখন উপরে যান, একদম উপরে, মাউসটা একদম উপরে নেন, সেটা যে দেখাইতেছে। হ্যাঁ, সো এটা খেয়াল রাখেন আর কি, এগুলো হলো গিয়ে আপনার ওই যে সারে গামার মতো না, ওগুলোই বুঝছেন, এই যে মামা পে আ সা আ সা ও, বুঝছেন, সেম মানে পিয়ানো ই আর কি ল্যাঙ্গুয়েজ।
আচ্ছা।
এখন ব্যাক দেন, এখন একটু উপরে তাকান, ব্ল্যাক লাইটটা অন করেন। হ্যাঁ, ফার্স্টটা কি, এই যে আপনারটা আমারটা change change আছে।
One one minute. One M.
One minute না, এটা হলো গিয়া এম মা না কি জানিস, মানে
হ্যাঁ, ওয়ান এম এন।
ওয়ান হইলো গিয়া দাগ একটা আর কি, আপনি এম এন এটা খেয়াল রাখেন, আপনি কোথাও লিখে রাখেন বা মনে রাখতে পারবেন না, এটা হলো কথা। একসাথে বাজাতে দিব, বুঝছেন জিনিসটা। তারপর ডান দিকে তাকান, ওই যে অ্যারো দেওয়া, অ্যারো দেওয়া, দেখছেন অ্যারো দেওয়া।
আচ্ছা ঠিক আছে, ছবি ছবি তুলে রাখি। হ্যাঁ,
হ্যাঁ, তো ডান দিকে তাকাইবেন আর কি,
তাকাইছি, কিছু নাই।
আর ডান দিকে দেখেন, খুঁজে দেখেন, তাড়াহুড়ো করলে তো এই যে হ্যাঁ, এটা হলো টু, ওটা হলো ওয়ান, এটা টু।
এই যে, তারপরে টু পে।
হ্যাঁ, টু হইলো পে, বুঝছেন। তারপর যান, ওই যে থ্রি হইলো গা, হ্যাঁ এভাবে আর কি খুঁজেন।
থ্রি হলো সি এন।
আচ্ছা নিচে তাকান আমার,
তার নাই।
দেখেন কোথায় আছে।
এই যে,
এটা ফোন নাকি দেখেন, একটু ডান দিকে, হ্যাঁ ডানে যান,
না, এটা উপরে যেতে কইছে আমারে। এই যে ফোর।
ফোর, হ্যাঁ ঠিক আছে ফোর। তারপর নিচে নামবেন,
কি গেট দিয়ে বাইরে মনে।
না না বাইরে না, এদিকে ফাইভ,
পাঁচ পে। ওকে।
ছয় রান একসাথে বাঁচাবেন আর কি,
তো কোনটা পে কোনটা কি এটা বুঝবো কেমন?
বুঝছেন।
আহ, আপনি ওই যে ওয়ান টু থ্রি ফোর দিলেই হবে। আপনি এটা উপরে দেখেন কোথায় কি আছে, ওভাবে দেখে টিপে টিপা ফেলেন। মানে একবারে এক এক- একবারেই করতে হবে না, একটু এক দুই সেকেন্ড তিন সেকেন্ড গ্যাপ হলে সমস্যা নেই।
এম এন, প্রথমে এম এন, তারপরে পে।
ফাইভ দেন,
আচ্ছা না দেখতেছি।
দিয়ে দেন
আচ্ছা কারণ কারণ আমি ওটা দেখে দেখে দিই।
ফাইভ।
ওয়ান হলো এম এন,
হ্যাঁ, প্রথমটা five, M N five,
five, দ্বিতীয়টা পে
লেফটে এই যে pay four five four
four, তৃতীয় তৃতীয়টা হলো গিয়া সিএন, সিএন হলো থ্রি,
five four two
ও না two নি।
two two
আচ্ছা এটা ভুল ভুলে গেছে আবার।
five four two five four two
আচ্ছা ফাইভ ফোর টু, চার নম্বর, চার নম্বরটা হলো এও থ্রি,
three
তারপরে পাঁচ পাঁচ নম্বরটা হলো গিয়ে পে ফোর।
four. যান ভিতরে, যান ভিতরে অনেক কাম আছে আপনার। এই যে এইটাই হলো একটু প্যারা, এটা আহ, কই আছে? ইয়েস, মনে পড়ছে, একটু ব্যাক করেন, এটা আগে করা ছিল বলিস। এটা অনেক প্যারা। আহ, আপনার যে উডস পয়সা আছে না যেখানে,
হুম বাইরে উডস।
বাইরে না, বাইরে না, ভিতরে ভিতরে ভিতরে। আচ্ছা ভিতরে, ও বা বাইরে আছে, ঠিক আছে, ভিতরে ঢুকেন। মিশন শেষ করছেন, ভুলে গেছি। এইখান থেকে যে সেই যেদিকে আপনি এম করে আছেন, ডান দিকে, ডান দিকে, লেফটে, বাম দিকে, যে পেন্টিংটা বাম দিকে, হ্যাঁ হ্যাঁ ঢুকেন। একটু ব্যাকে যান, ব্যাকে যান, ব্যাকে যান, বেশি আগে গেছে। ডাইনে দেখেন একটা দরজা আছে, হ্যাঁ নিচে যান এবার। আহ, পাশে, পাশের রুমে যান। এখানে একটা জেনারেটর আছে, হ্যাঁ এটা হলো জেনারেটর, এটা অন করতে হবে আপনার। হ্যাঁ একটা ক্লু দিব আপনারে। আহ ক্লুটা আপনার ওই যে ইয়েতে নেন, ওই যে ডান দিকে দেখেন টেবিলের মধ্যে আছে, এটা না ডান দিকে এমনি যে এখানে জেনারেটর কেন এটা জিজ্ঞেস
ডান দিকে, ডান দিকে টেবিলে, টেবিল কই?
পিছনে লেফটে, এই যে হ্যাঁ এটা একটু প্যারা আছে, হ্যাঁ। So
Go with Antima. I can't figure out the purpose of the generator. The house has power, so what the hell is this for?
আর আপনার লেখাটা পড়তেছি কারণ
Pilot, fuel, boiler.
হ্যাঁ হ্যাঁ বিস্কুট। আচ্ছা, এটা আমার যতটুকু মনে আছে, আহ, মানে এটা বুঝছেন ট্রায়াল এন্ড এরর, বুঝছেন? সো আমি মনে হয় ফার্স্টে বয়লার ভালভ দুইবার ঘুরাইছিলাম, দুইবার ঘুরান তো একটু।
Uh, so this thing is too finicky. Turning on the pilot light
আর এর কোনো ক্লু নাই আপনার।
with the fuel line.
ব্যাকে যান, এটা যান।
Okay.
হ্যাঁ, বয়লার লাইন দুইবার ঘুরান, একটু মনে আছে আমি কইতেছি আর কি, দুইবার।
Okay. বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ, তারপর ফিউল মনে হয়, হ্যাঁ ঠিক আছে, ফিউল মনে হয় একবার, ফিউল একবার দিয়ে দেন, দি একবার দিয়ে না।
বন্ধ হয়ে গেছে, হ্যাঁ বন্ধ হয়ে গেছে,
কোনো সাউন্ড হয়েছে? বন্ধ হয়েছে, তাহলে ঠিক আছে, হয়েছে। তাহলে আপনার ওই যে তারপর মনে হয়, তারপর পাইলট, হ্যাঁ
হ্যাঁ করে ই হয়ে গেছে।
ও হইতাছে, হ্যাঁ। তারপর হইলো গা বয়লার, বয়লার মনে হয় দুইবার দিছিলাম, একবার নাহলে দুইবার।
আবার দুইবার
হ্যাঁ একবার দেন,
চালু হয়ে গেছে পানি।
একবার দেন, হ্যাঁ, একবার দেন, একবার দেন, ঠিক আছে, একবার দেন। সাউন্ড হয়েছে কোনো? ওই যে গসটা ফুলছে, হ্যাঁ হয়েছে, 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 ওই যে গসটা ফুল হয়েছে, হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে আপনার।
হ্যাঁ দাম দুম দাম দুম, হ্যাঁ হ্যাঁ
এখন ওই যে ব্যাকে ওইদিকে যান, ওই যে যেখানে যেতে যেখানে আটকে গেছিলেন দরজাটাতে, মনে আছে? পরে উঠেন।
ইয়েস। এটা প্লে দিব।
এটা আর কি ফার্স্ট, হ্যাঁ ইচ্ছা আপনার। এটা হলো ফার্স্ট পার্টটা আর কি, এটা সেকেন্ড টাইম করছি, সেকেন্ড বার করছি আর কি, আগে করা উচিত ছিল। যাই হোক, তাহলে গেটটা খুলে ঢুকতে পারতেন নাকি, বুঝছেন না?
আচ্ছা
ওই জানি ছিল এটা, ওই যে পিয়ানোর সামনে দিয়া।
ওটা জানি, শুনতেছি।
অনেক একটু টাইম দেওয়া পারে, হ্যাঁ একটু সময় লাগতে পারে, কারণ বড় তো জিনিসটা।
ভাই, we are earning money inside the game, what do you know?
হ্যাঁ, এক হাজার টাকা লেগে কত কষ্ট করতেছে।
হ্যাঁ
ও ঈশান ভাই দিয়ে খেলতাছে, কট খেলতাছে।
অনেক কট খেলতেছে, কট।
আমরা পাজল করতেছি, পাজল।
আমি করতে মেরে শেষ করছি, মজা লাগছে আমার কাছে। ঈশান ভাইরে কইছি করেন,
মানে
আহ, ঈশান ভাই আর এটা করতেছে।
এখন ঈশান ভাই যে প্যারাটা খাবে, ঈশান ভাই I can't help you anymore.
বেশি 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 টাকার লেগে পাডেল করতে, পাডেল মানে
হ্যাঁ এখন ঈশান ভাই প্যারাটা খাবে, অনেক সময় লাগছে এটা করতে।
ঈশান ভাই do
খুলে গেছে।
ও হ্যাঁ যান ঢোকেন এখন।
the do the walk through.
হ্যাঁ মানে যান, যে খোলা আছে যান, হলওয়েতে যান।
Read.
এটা পড়েন।
Translated from Russian.
সেটাই। এটা কনভারসেশন আর কিছু না।
কিপ্যাড.
হ্যাঁ। না, সো এখানে হলো গিয়ে আপনার পুরো গেসিং গেম। এটা হলো গিয়ে কোনো আমি মুখস্থ করতে পারবো না আপনারে। এটা আপনার ট্রায়াল এন্ড এরর আর কি, বুঝছেন?
তিনটা ওয়ার্ড বাই করতে হবে, তিনটা না?
ব্যাকলাইট দিয়া কোনটার মধ্যে টিপ দিছে?
হ্যাঁ, এখন হ্যাঁ, এখন বুঝাই বলি আপনারে। দেখেন এই যে ব্যাকলাইটে দেখেন, আহ টিপ দিছে না, এই যে বেশি বেশি ফিঙ্গারপ্রিন্ট থাকলে আমার রিভার টিপ দিছে, ঠিক আছে?
হ্যাঁ,
সো এখন টিপগুলো যেগুলো দিছে আমাদের ক্লিক করে করে আগান,
বুঝতে পারছি।
ওয়ান দেন দেন র্যান্ডমলি দেন, it's a guessing game then.
দেখতেছি কোনটা। Four eight zero.
ও পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা। আর ওই যে দেন, ওই যে আনলক বাটনটা ক্লিক করেন নিচে। হ্যাঁ, এখন দেখেন, ও বাইরে ভাই, আপনি যে ফার্স্ট গেছে তিনটা হয়ে গেছে আপনার।
তিনটা ঠিক আছে।
হ্যাঁ, এখন প্রথম দুইটা ওয়ান ফোর হয় নাই, ঠিক আছে?
তাহলে ফোর ওয়ান দিব, four one eight zero three,
হ্যাঁ, ফোর ওয়ান দিবেন এটা। হ্যাঁ, তার মানে ওই যে ফোরের নিচে দেখেন আইকন আসছে, যে ফোরটা এইদিকে যাবে, ওয়ান এদিকে যাবে। আপনি দিয়ে ভাই পুরো হ্যাঁ
four one
আ
four one eight zero three.
eight zero three.
পুরাই পুরাই ঈশান ভাই তো পুরাই।
আমার এটা অনেকক্ষণ লাগছে, দশ মিনিট লাগছে।
ভাই
দেন দেন দেন।
একটু টিপ দেন।
সাইলেন্ট সাইলেন্ট হিল খেললে তারপর বুঝবেন যে
ওহ ঈশান
আচ্ছা,
কেন আমি এইসব পাজল পারি।
ঈশান ঈশান ভাই পুরাই লয়ে লইতেছে আবার।
খেলছি না। তাহলে তো আপনি করেন, তাহলে আমার কিছু কিছু করতে না আমি।
না, কইছেন যখন কইয়া দেন, অনেক করলে তো
জানি যান, অনেক যান, অনেক যান, অনেক যান।
<laughs>
এই যে এইটা, হ্যাঁ, এইটা সোজা পায়।
যান না, চিপার মধ্যে ঢুকেন মিয়া। আয় হায়।
হ্যাঁ, এটা হ্যাক কম্পিউটার হ্যাক করতে হবে, করে দেব।
দে দে দে। এই এত পুরান কম্পিউটার কে?
আগের দিনে না।
কি করবো এটা? টু ফোর,
এই যে উপরের ওয়ার্ডটা বহান।
উপরে দেখেন, উপরে দেখেন কোড ওয়ার্ড আছে two four eight zero five three one, তো নিচে দেখেন ক্যারেক্টার এন্ড কোড। হ্যাঁ, সিম্পল।
টুতে কি দেখেন?
বাট এই টু এই আইতে আইতে তো সময় লাগবো।
টুতে হলো এইচ, টুতে হলো এইচ।
হ্যাঁ,
আরে এইচ এইচ টু হলো এইচ,
টু হইলো এইচ। আচ্ছা, তারপর
পরে ফোর হলো গিয়া জিরো জিরো ও ও ও
মনে আছে ডিএমজি, ডিএমজি ছিল না এটা? ডিএমজি মনে আছে?
আ ই বাই করতো।
জিরো, তারপর
পরে এইট হইলো গিয়া এল,
হ্যাঁ,
পরে ফাইভ হইলো গিয়া ফাইভ I,
তোমরা হলিডে, তাহলে হলিডে, হ্যাঁ দিয়ে দেন হলিডে।
তারপরে
বুঝা যায় তো এটা ওয়ার্ড বুঝছেন না? দেন ভুল হইতে পারে হলিডে।
তারা তাহলে এ কই
থ্রি হইলো এন, এন
দেখছেন হলিডে না মিয়া। আচ্ছা ফোর কত এটা কও?
আচ্ছা,
সাউন্ড ভাই হলিডে কয়ে দিছে, ভুল হইছে।
ফোর তো আসলো না, এর আগে আসলো ফাইভ, ফাইভ হইলো আসলো ফাইভ ছিল আই, না না দাঁড়ান, এটা কয় নাম্বার ওয়ার্ড? এক দুই তিন চার, এক দুই তিন জিরো হইলো গিয়ে কত জিনিস ছিল? মিলাই তো আলাইলাম মিয়া।
Five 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 number. Zero তো জিরো দিছি, জিরো দিছিল গা I,
I না, ফাইভ হইলো গিয়া আই মিয়া, থ্রি হইলো গিয়া এল, না থ্রি হইলো গিয়া এন, আর ওয়ান হইলো গিয়া জি।
on five কত? হ্যাঁ এন।
N G.
আর জি। খার আর একটু দেখালে।
না, এটা হয় নাই। তোমার
এইচ হলো টু হলো এইচ, ফোর হলো গিয়া
এইট হলো গিয়ে এল, ওই যে
জিরো, এইট হলো গিয়া এল,
হ্যাঁ থ্রি হলো গিয়ে এন,
জিরো হলো গিয়া ডি, জিরো হলো ডি, আয়ের জায়গায় ডি, প্রথম আয়ের জায়গায় ডি। হোল্ডিং।
হোল্ডিং। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তারপর
এটা হোম, হোম দিয়ে দেন, হোম
ফাইভ, ফাইভ হলো গিয়া ও, নাইন হলো পি, ওপেন হবো মনে হয়।
ওপেন, ওপেন। আচ্ছা
হ্যাঁ, ওয়ান হলো ই আর টু হলো এন।
ওপেন হইব তাহলে। হ্যাঁ,
তারপর হলো গেছে ওয়ান হলো গিয়া ওয়ান কই আর, টু হলো গিয়া ও, দুইটা ও দেন।
Room, holding open room.
room ওটা
হ্যাঁ, সেভেন হলো গিয়া এম। হ্যাঁ,
তারপর
তারপর টু হলো বি, থ্রি হলো you, six হলো এন,
ওয়ান। হ্যাঁ, আরেকটা ওয়ার্ড করলে পারুম।
নাইন হলো গিয়া কে,
বাংকার।
বাংকার।
তারপর ফাইভ হলো গিয়া
আর লাগবে না, বাংকার হইব।
কুইলা লাইছে।
বেরোন, এটা একটা একটা রুম যখন ওপেন হয়েছে,
তারপর কই যাম?
যেটা
বেরোন এখান থেকে।
বেরোলাম।
আর যেখান থেকে আপনার ঢুকছিলেন ওইখান থেকে ডান দিকে দেখেন একটা রুম আনলক হয়েছে।
দিকে ঢুকছিল।
ভুলে গেছি কোনখান থেকে ঢুকছি আমি, সব রুম খোলা হয় নাই।
হয় বা সালেন ইন খেলেন।
এই বাম দরজা খোলা ছিল।
Signal detected, signal lock, signal weak. আবার সিগন্যাল গেল গা।
এটি খুলে খুলে কি টাকা পাইবো?
হ্যাঁ এই উইকেটটা, হ্যাঁ
টাকা পাইবো, টাকা টাকা। Translate from Russia. আর কিছু দেখেন।
Pick lock.
ও ইয়েস,
একটু ইজি করেন, ভাইব্রেট করবো তো।
কি খেলছেন না ই খেলছেন না মিয়া, ওই যে মাফিয়া মাফিয়া। ও বাবা,
আমি একটু পরে আসতেছি।
ওকে
আরে কি করলাম?
কি খেলতেছিলা তুমি অনেক?
ঠিক করতে পারেন, রাখবেন ওদিকে, বুঝছেন? আর একটু পরে।
আর একটু ব্যাক দেন, উপরে নেন, উপরে নেন। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ যাই, ঠিক আছে, এদিকে এবার এটা হলে হইব আর কি, সাদা হইব আর কি।
হ্যাঁ, এবার দেন দেন দেন। হয়েছিল তো।
মাউস তো ভাই, আমার মাউসের ডিপি অনেক বেশি, বুঝতে হইব তোমার।
কেন এত হাই ডিপি এত খেলবে
একটু লড়াইলে একটু লড়াইলে অনেক লড়া যায়।
এখানে হ্যাঁ এখানে চাবিটা, হ্যাঁ এখন ব্যাক করেন, ওই যে যে
গ্রাফ দেখি,
লাইট
গেটটাতে টিপ দিছিলেন লকটা খোলা ছিল, ওইদিকে যান।
কোন লোকটা এরকম আর কিছু নাই। ওই প্রথম দরজাটা
না ওই যে লক ক্লিক করলেন না, হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে সিগন্যাল উইক, যেখানে সিগন্যাল উইক, এই যে this one.
ওকে, এখন এই রুমটাতে মানে হ্যাঁ, এই এটা পুরো র্যান্ডম, এটা I can আমি বলতে পারবো না।
নাম্বার দেওয়া যায় টু ফাইভ।
উপরে ওদিকে দেখেন একটা রেডিও আছে সোজা রাইটে, রাইটে রাইটে, হ্যাঁ এই রেডিওটা অন করেন। সিম্পল জিনিস, এটা ওয়েবটা মিলান,
কি দিয়ে মিলাম? ও
ওই যে ই করো, ওটার লগে মিলান,
এটা সাদা ভাতে চলবো, করেন ঘুরান, যত ঘুরান
ওটার লগে মিলান।
তো রাইটে মিলান, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে হইছে।
এখন একটা কথা কইবো, হ্যাঁ কথাগুলো একটু মানে লেখেন বা স্ক্রিনশট নেন বা মুখস্থ করেন যা ইচ্ছা।
হুম
Ancestral crest. I sank into the grandfather leaned over the chair. Be proud of your.
হ্যাঁ এখন আপনারা বুঝাই বলি, প্রত্যেকটা কিওয়ার্ড আছে এখানে, যেমন কাউচ একটা কিওয়ার্ড এখানে, এই যে I sank into the couch, couch হলে আপনার ডান দিকে ওদিকে নাম্বার লেখা আছে, বুঝছেন?
হুম
কাউচে যান, এই যে ডান দিকে কাউচ, ডান দিকে কাউচ, নাম্বার থ্রি। সো এইভাবে করবেন আর কি। সো এটা দেখেন
এটা কই দিমু ওয়ার্ড কি নাম্বার গুলা
নাম্বারগুলো, ইয়ে নাম্বারগুলো নিয়া দিতে হইব, ওই যে উপরে ওটা বলতেছি পরে, নাম্বারটা নেয় না কেন, সেটা
আচ্ছা ঠিক আছে বুঝলাম।
লেখা রাখেন, থ্রি লেখেন।
নাম্বার কি হলো গা, আপনার অনেক পরে আমি আপনাকে বুঝাই কইছি, আপনার কিন্তু লাইন বাই যেতে হইব, সিরিয়ালে যেতে হইব।
আচ্ছা খারাও, লাইন বাই যেতে আবার কয়ালি, আবার কোক নতুন করে।
আচ্ছা, অ্যাস্ট্রে।
হ্যাঁ একসাথে যান, ফার্স্টে একসাথে, হ্যাঁ ফার্স্টে
I sank না না I sank into the couch first. So couch three, আগে থ্রি লেখো।
না না
না না, প্রথমের ওয়ার্ডটা বলেছেন,
না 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 প্রথমে এটা প্রথম না ভাই, প্রথমে ওইটা
এটা দ্বিতীয় লাইন।
প্রথম কোনটা? প্রথম অ্যাস্ট্রে।
প্রথমে শুরু হবে, এই শুরু, এখন শুরু হবে, এখন শুরু হবে, হ্যাঁ প্রথমে আসছে,
ওই যে অ্যাস্ট্রে লগে
ওকে হুইনালি।
প্রথম ওয়ার্ডটা শুরু, সেন্টেন্স শুরু হবে, এই যে শুরু
এই
It's not just an
হয়েছে।
যে it's not just an ashtray, it's marked with ancestral chest.
ashtray. Okay eight.
হ্যাঁ এখন,
Okay আগে এইট লেখো।
লেখছেন এইট লেখেন।
তুমি লেখো, আমার তো লেখানোর জায়গা নেই।
ও, দাঁড়ান, এটা লিখতেছি। লেখছি, লেখছি এইট।
ওকে এইট। আচ্ছা তারপরে হুইনালি কি কয়?
হ্যাঁ,
অ্যানসেস্ট্রিয়াল সামথিং কইছে।
ancestral crest
হ্যাঁ, it's marked with our ancestral crest. Ancestral crest.
হ্যাঁ এখন ক্রেস্টটা আপনি যতটুকু জানেন ডান দিকে উপরে, ডান দিকে বলে পর্দার সাথে, ডান দিকে লেফটে, লেফটে, আরে মিয়া পর্দা মিয়া লেফট পর্দাটাই, হ্যাঁ এই যে, এই যে পর্দার লেফটে, এই যে, এই যে, এই যে ক্রেস্ট, এটা হলো
পর্দা তো দুইটা, এই যে একটা পর্দা, এই যে একটা পর্দা। এই যে নাইন, নাইন লেখো সামি।
নাইন
হ্যাঁ আচ্ছা,
নাইন লেখছি।
অ্যানসেস্ট্রাল ছিল না আমারটা, আমার শুধু ক্রেস্ট লেখা ছিল, ফ্যামিলি ক্রেস্ট লেখা ছিল, একই কথা ছিল।
হ্যাঁ, grandfather is marked with our ancestral crest.
হ্যাঁ,
Okay
হ্যাঁ সেকেন্ড সেকেন্ড সেন্টেন্সটা যান,
couch. তারপর থ্রি লেখো।
কাউচ হ্যাঁ থ্রি
থ্রি। হ্যাঁ, তারপর heritage
chair
Grandfather grandfather leaned forward to his chair.
chair chair, হ্যাঁ
chair,
Where are you grandfather?
দেখেন
Chair.
এই যে পিছনে চেয়ার।
না।
খুঁজেন, চেয়ার খুঁজেন।
Lean forward in his chair. ও আচ্ছা, লিন ফরওয়ার্ড ইন his chair মানে
না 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 না, be proud of your heritage, এটা হলো গিয়া শেষেরটা। হেরিটেজ কোনটা?
আগে তো একটা আছে, আরেকটা ওয়ার্ড, আরেকটা নাম্বার আছে না?
হ্যাঁ,
তিনটা হইছে তো।
ও তিনটা আছে তাহলে তো, হ্যাঁ তাহলে ওইটাই লাস্টের ওয়ার্ড, লাস্টের কথাটা।
হ্যাঁ
চেয়ার নাই।
হ্যাঁ, হেরিটেজ হেরিটেজ পাবেন কই?
be proud of your heritage.
Heritage, heritage,
আচ্ছা, এই হেরিটেজ তো এইটি মনে হয়।
ও two two two
heritage meaning কি?
heritage meaning হলো গিয়ে মানে, হ্যাঁ না না এটা
two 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 two
এটা তো জানি, বাট হেরিটেজ তুমি object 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 হিসেবে
দেন।
টু কই দেখলাম?
খারাপ টু না, হেরিটেজ
ওই যে ইসে হেরিটেজে, মানে ওই যে ব্ল্যাক বোর্ডে দেন, বোর্ডে।
হ্যাঁ
ও ব্ল্যাক বোর্ডে, হ্যাঁ ইয়ে ইয়ে টু তো লেখা, হ্যাঁ
টু, এটা দিমু কই ওখানে?
না ব্ল্যাক বোর্ড, না ব্ল্যাক বোর্ড সামি, ব্ল্যাক বোর্ড হলো টু সেম, ব্ল্যাক বোর্ডের টু আলাদা।
এটা তো হেরিটেজ দেওয়া, বাপ মা ভাই বোন আছে,
হেরিটেজ না, হেরিটেজ দেওয়া ডান দিকে আপনার ইয়ে আরেকটা ছবি আছে দেখেন পাইবেন।
একটা ছবি আছে।
আহ, এই যে, এই যে, সো এটা সেভেন হইতে পারে না?
হ্যাঁ ওই যে সেভেন, এটা পাবলো পাবলো এসকোবার।
সেভেন, আচ্ছা সেভেন সেভেন। আচ্ছা কই বম এটা অনে যা
এটা উপরে গিয়ে অ্যাডলারের একদম বা- বাসার উপরে সেকেন্ড ফ্লোরে ওর বেডরুমে।
যা দেখা না হইলে আবার আইতে হইব।
টু আর সেভেন দুটোই দিয়া রাখছে, আপনার দেখেন আগে মারেন গা। এ কই যেতেছেন মিয়া? হ্যাঁ লন্ড্রিতে গেছে গা। ওই উপরে আই হ্যাঁ
ওখানে কই যাম?
আহ ই একটা সিঁড়ি আছে, হ্যাঁ সিঁড়িতে দেখেন আপনার ওই যে মেইন ডোর দিয়ে সিঁড়িতে সিঁড়ি আছে একটা, ওইদিকে যান, ওই সিঁড়ি উপরে উঠেন, লেফটে যান, এই লেফটে,
উপর তলায়, উপরে অ্যাডগালের পাশে। এটা আবার কি?
লেফট কইছি ভাই, ওই যে জাস্ট এই যে দেন
ওই যে
হ্যাঁ কও।
eight nine two eight nine three three seven
eight
দিয়ে দেখেন সেভেন অনেক না হয় নাই, খুলে নাই। আচ্ছা ঘুরেন, ঘুরে থাকেন, ঘুরে থাকেন, খুলে যাবো, ঘুরে থাকেন।
two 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 two
হয়েছে ফাইভ ফাইভ।
হয়ে গেছে ফাইভ, Five কেটে ছিল।
five.
ও ভাই, এই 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 এক হাজার টাকার লেগে মানে এই এই মানে এই এই যে
না এক্সক্লুসিভ নাইফটা পাইলেন মালিকের লিগা।
এই মেয়ে, তাহলে তো আমি এনে নাম্বার উল্টা পাল্টা করে দিতে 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 করে নিতে পারতাম। হ্যাঁ
না, এই তিনটা তো ফার্স্ট, চারটা তো তুমি দিতে পারবা না স্বামী।
একটা সমান
চারটার মধ্যে তুমি কত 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 লক্ষ তুমি কম্বিনেশন ঘুরাইবা।
একটা পসিবল। হ্যাঁ চারটা, হ্যাঁ তুমি স্বামী চারটা তুমি হিসাব করো, তোমার নাম্বার হলো দশটা, ঠিক আছে? চারটা দশটা ইন্টু দাও, সরি, চার দিয়ে ইন্টু না, অনেক অনেক কম্বিনেশন হয়, ভুল কইছি, অনেক কম্বিনেশন হয়, মিলিয়ন হয়, মিলিয়ন কম্বিনেশন হয়, একটা করা যায়।
চারটার মধ্যে অনেক কম্বিনেশন, অনেক কম্বিনেশন, অনেক কম্বিনেশন চারটাতে আয় ভাই। আচ্ছা, আমরা আমরা
এনিওয়েজ এইটাই হলো এই ইসান ভাই ইজিলি করে ফেললো, ঈশান ভাই প্রো।
আমরা আজকে পাজল পাজল সলভ করলাম আমরা সবাই মিলে আজকে বুদ্ধি, এক একজন ইন্টারনেটে বয়া, খাতা কলমে বয়া, ক্যামেরা দিয়ে
ও ঈশান ভাই দেখায় দিল সবাইকে। কত
না আমি ইন্টারনেটে দেখি নাই
ছবি তুলে।
বুদ্ধি, কত বুদ্ধি।
মিয়া, আমি যা করার দেখছি টাইপ করছি, নিজে করছি। হ্যাঁ মিয়া, বললাম না ইন্টারনেটের কথা, এগুলো দেখা যায় না ভাই, নিজেরটা নিজে করতে হয়, তো র্যান্ডম, পুরো র্যান্ডম।
ওই তো র্যান্ডম আর কি, ইন্টারনেটে তো আইডিয়া দেয় যে কেমনে করা হয় আর কি জিনিসটা, কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
মেহেদি ভাই,
জিনিসগুলা র্যান্ডম আর কি। ঠিক আছে, আচ্ছা সেভ করুন কেমনে? গেম কি সেভ হইছে? আল্লাহ জানে।
গেম অটো সেভ হয়ে যায়, অটো সেভ হয়ে যায়।
মেহেদি ভাই পুরা খেয়ে দিল।
আর আমি আমার নাম্বারটা অনেক সময় লাগছে বুঝতে।
What are the numbers Mason, এটা লেগে তো সময় লাগছে ভাই।
কায়রা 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 বুঝতে, কায়রা বুঝতে সময় লাগছে নাকি?
What are the numbers Mason, আপনার ব্রেনে খালি এটা ঘুরছে বুঝছেন, what are the numbers Mason, the numbers Mason, the numbers.
Open বেঞ্চটা unlock করেন, ওপেন বেঞ্চটা আনলক করেন, ওপেন বেঞ্চ অনেক কাজে দিব।
আল্লাহ। আচ্ছা ওয়েপন বেঞ্চ কই মিয়া?
ওপেন বেঞ্চ আনলক করেন।
এটা এটা তো আল্লাহ।
এটা জানো যে ইয়ে মেইন অপারেশন যেখানে ওই জায়গা, ওই রুমটাতে যান, ওই রুমটাতে গিয়ে দেখেন বড় বোর্ড আছে, বোর্ডের মধ্যে ব্ল্যাক লাইটটা অফ করেন ভাই, আর দরকার নাই, হয় এদিকে আপডেট করেন।
ও বাবা, এ খালি প- পর্দাটা সরানোর লেগে ওরা এত টাকা নিল।
হ্যাঁ, খালি এই যে এই যে সোফা সরাইলো আর পর্দাটা সরাইলো, এটা লাগে ওরা অনেক টাকা লয়ে নিল, বুঝছো?
তো আপনি যখন হেডলাইনে রিসিভ করবেন তখন আপনার ডায়লগটা চেঞ্জ হবে, বুঝছেন? সেভ সেভ প্ল্যান করছেন।
যে আমার টাকাও চুরি করে আলাইছ।
কইবো এটা।
রুটস কইছি যা টাকা আছে লাগবে তো,
ওফ,
kilo
max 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 extra max.
এটা আপনার আপনার পার্সোনালি যেটা পছন্দ হবে।
আপনি সব- আ- আপনি সবসময় এক্সট্রা ম্যাক্স যাবেন, আপনি গুলি লাগাইতে পারেন না।
জানি আমি আর্মোর শেডারে যাবো।
অনেক হইছে।
আরে আই তো নাই অনেকে। না না ভাই, max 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 extra max, always extra max আপনি।
ও আচ্ছা,
ঠিক আছে, বাকি টাকা পরে খরচ করবো। এটা সেভ হইছে না আল্লাহ জানে জানে।
অটো সেভ, ওই যে দেন না উপরে সেভ সাকসেসফুল মিয়া।
ওই যে সেভ সাকসেসফুল।
অটো সব একটু অটো হয়, একটু সেভ অটো হয়।